পটাশপুরে তৃনমূলের পার্টি অফিস ভাঙচুর, অভিযুক্ত বিজেপি। কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে মিছিল চলাকালীন পটাশপুরের চক্রশুল বাজারে আচমকা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে হামলা চালালো বিজেপির কর্মীরা। প্রচারের নামে বিজেপি এলাকায় সন্ত্রাসের পরিবেশ তৈরির চক্রান্ত করছে বলে অভিযোগ শাসক দলের। এর প্রতিবাদে খড়াই হেরিয়ার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। প্রায় এক ঘন্টা ধরে অবরোধ চলে, পরে প্রতিবাদ মিছিল করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
বিজেপির রোড মিছিল হয়েছিল, ওরা এসে পার্টি অফিস ভাঙে, তারপরে ওরা মারতে মারতে ওর দোকান ভাঙে, আমার দোকানে এসে অ্যাডভেস্টার ভেঙেছে, ফ্রিজ ভেঙেছে, আমাকে এখানে মেরেছে রড দিয়ে, স্টিলের রড দিয়ে।
তা কি কারণে এই আক্রমণ?
জানি না কী কারণে, জানি না, মোটামুটি এসে আমাদের উপর হামলা করেছে।
আপনি কোন দল করেন?
আমি আমাদের তৃণমূল করি।
তা এই কারণেই কি আপনার উপর আক্রমণ করা হয়েছে বলে মনে করছেন?
না না, দল নিয়ে কথা নয়, ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছে কর্ম করে খাই, ঠিক আছে, যেটা সমর্থন করে করে, আমি যে কর্ম করে খাই সেই হিসাবে আমি কাজ করছি। চান টান করে এসে খেতে বসবো, সেই সময় ওরা হামলা করে।
তা কখন ঘটেছে এই ঘটনাটা?
ওরা একটার দিকে, ও কুড়ি পঁচিশ জন ছিল।
কতজন ছিল? তা কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আমার এই ফ্রিজ টিজ ভেঙেছে, তারপর আমাকে মেরেছে, অ্যাডভেস্টার ভেঙেছে, লাথি টাথি মেরেছে।
কোথাও অভিযোগ জানিয়েছেন?
পুলিশ এসেছিলো, লিখিত নাম দেওয়া হয়েছে।
আজকের এই পৈশাচিক ঘটনার বিবরণ দেবেন। আমি অনুরোধ জানাবো সকলকে যে আগামী কয়েকদিন আমরা সজাগ বা দৃষ্টিতে কর্মীরা প্রস্তুত থাকব, নতুন করে কোনো সন্ত্রাসের বাতাবরণ যাতে না তৈরি হয়। এবং আজকের যারা এই অপকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, প্রশাসনের কাছে সেই দাবি জানাবো, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে এই নির্বাচনের প্রাককালে প্রশাসন সঠিক বার্তা দেবেন, এই আবেদন জানাবো আমাদের জেলা সভাপতির কাছেও। এই আবেদন রেখে ছোট্ট কথা আমি এখানে শেষ করব।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.